নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। Bangla Learning Sahaje চ্যানেলে তোমাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত। আমি প্রিয়া, আর আজকে আমরা আলোচনা করব অলংকারের 25 নম্বর পর্বটি। আজকে মূলত আমরা উপমা ও রূপকের মধ্যে পার্থক্য দেখে নেব। তো চলো আজকের আলোচনা শুরু করি। আজকের আমাদের মূল আলোচ্য বিষয় হলো উপমা ও রূপকের পার্থক্য। এর 1 নম্বরে আমি লিখেছি, লুপ্ত উপমা ছাড়া অন্যান্য উপমায় উপমার চারটি অঙ্গই বিদ্যমান থাকে, রূপকে থাকে দুটি মাত্র অঙ্গ, উপমেয় ও উপমান। তোমরা সকলেই জানো যে উপমার চারটি অঙ্গ, উপমেয়, উপমান, সাধারণ ধর্ম এবং সাদৃশ্যবাচক শব্দ। লুপ্তোপমা ছাড়া বাকি যে উপমার অঙ্গগুলো আছে, যেমন স্মরণোপমা, মালোপমা, পূর্ণোপমা, এগুলিতে কিন্তু উপমার চারটি অঙ্গই বিদ্যমান থাকে। শুধুমাত্র লুপ্তোপমায় একটি বা দুটি অঙ্গ লুপ্ত বা বিলুপ্ত থাকে, কিন্তু রূপকে থাকে উপমার দুটি অঙ্গ, উপমেয় এবং উপমান। এখানে সাধারণ ধর্ম এবং সাদৃশ্যবাচক শব্দ থাকে না। তাহলে দেখো, লুপ্তোপমা ছাড়া অন্যান্য উপমায় উপমার চারটি অঙ্গই বিদ্যমান থাকে, কিন্তু রূপকে থাকে মাত্র দুটি অঙ্গ, উপমেয় এবং উপমান। আশা করি বুঝে গেছো। এরপর চলে এসো দ্বিতীয় নম্বরে। এখানে আমি লিখেছি উপমায় উপমেয় গুরুত্বপূর্ণ, রূপকে উপমান বেশি গুরুত্বপূর্ণ। তাহলে উপমা অলঙ্কারে কি উপমেয়র গুরুত্ব বেশি, কিন্তু রূপ অলঙ্কারে উপমানের গুরুত্ব বেশি। তো চলো এরপর আমরা দেখে নিই 3 নম্বর পার্থক্যটি। এখানে আমি লিখেছি উপমেয় ও উপমানের মধ্যে পার্থক্য বোঝায় থাকে উপমায়, শুধু কোনো না কোনো দিক থেকে সাদৃশ্য দেখানো হয়। রূপকে উপমেয় ও উপমানের অতি সাদৃশ্যের জন্য তাদের পার্থক্য ঘুচে গিয়ে অভেদ কল্পিত হয়। তাহলে এখানে দেখো উপমা অলঙ্কারে কি হয়, উপমা অলঙ্কারে উপমেয় এবং উপমানের মধ্যে কিছুটা পার্থক্য থাকে, শুধু কোনো একটি দিক দিয়েই তাদের মধ্যে সাদৃশ্য কল্পনা করা হয়। কিন্তু রূপকে উপমেয় ও উপমানের অতি সাদৃশ্যের জন্য বা বলতে পারো বেশি মিলের জন্য তাদের মধ্যে পার্থক্য ঘুচে গিয়ে অভেদ কল্পিত হয়, অর্থাৎ তাদের মধ্যে ভেদাভেদ থাকে না, দুটি প্রায় একই মনে হয়। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো চলো এরপর আমরা পরের স্লাইডে চলে যাই। লক্ষ্য করো উপমা ও রূপকের পার্থক্যে 4 নম্বরে আমি লিখেছি উপমায় উপমেয় অনুযায়ী হয় ক্রিয়াপদ আর রূপকে উপমান অনুসারে ক্রিয়াপদ ব্যবহৃত হয়। তাহলে দেখো উপমা অলঙ্কারে উপমেয় অনুসারে কিন্তু ক্রিয়াপদ ব্যবহৃত হয় আর রূপকে হয় উপমান অনুসারে। এরপর চলে এসো 5 নম্বর পার্থক্যে। এখানে আমি দুটিরই একটি করে উদাহরণ দিয়েছি। উপমার একটি উদাহরণ হলো কানুর পীরিতি চন্দনের রীতি ঘোষিতে সৌরভময়, এই কবিতার লাইনটি চণ্ডীদাসের লেখা। এরপর চলে এসো নিচে, এখানে লেখা আছে রূপকের একটি উদাহরণ হলো এমন মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফলত সোনা। এই কবিতার লাইনটি রামপ্রসাদের লেখা। এই দুটি উদাহরণের ব্যাখ্যা তোমরা উপমা এবং রূপকের পর্বগুলিতে পেয়ে যাবে। এখানে এগুলিকে ব্যাখ্যা করছি না, নয়তো এই ভিডিওটি অনেক বেশি লম্বা হয়ে যাবে। তো আজ এখানেই শেষ করছি। এ বিষয়ে তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই তোমরা কমেন্টে লিখতে পারো, যার উত্তর তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। তো দেখা করছি পরের ভিডিওতে অন্য কোনো বিষয়ের আলোচনা নিয়ে। আর ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, নিজের এবং পরিবার সকলের খেয়াল রেখো। টাটা।